প্রিয় দর্শক, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমি এই লাউ গাছের মাচা তৈরি করেছিলাম খুবই অল্প সময়ে এবং কম খরচে লাউ গাছের মাচা তৈরি করেছি। আমি এটাকে ভিডিও ধারণ করেছি করি যাতে আপনারা দেখতে পান, আপনাদেরকে দেখানোর জন্য, এবং যদি আপনারা সিম্পল ওয়েতে অল্প সময়ের মধ্যে কম করেছে যাতে লাউয়ার মাচা তৈরি করতে পারেন, সেজন্য আমার এই ভিডিওটি করা। এর আগেও আমি লাউ গাছ করেছিলাম, ভালোই ফলন হয়েছিল এবং যে মাচা তৈরি করেছিলাম তেমন একটা বেশি সুবিধা ছিল না, আর বুঝতে পারিনি, কেননা আমার এই মাটি এবছরই আমি মাটি ভরাট করেছি। এটা হলো ট্রাকে মাটি ভরাট করেছি, সেজন্য মাটিটা তেমন এই ভিতরে একটু ফাঁপ আসে, ভালো করে বসে নাই, একটু সময় নিব বসতে। সেজন্য যখন ওই রেমাল, ঘূর্ণিঝড় রেমাল ছিল, প্রচণ্ড হাওয়াতে আমার এই লাউয়ের মাচাটা ভেঙে গেছে। অনেকগুলো লাউ ছিল, প্রায় বিশ ত্রিশটা মতো লাউ ছিল দুইটা মাদাতে, কিন্তু সবগুলো লাউ নষ্ট হয়ে গেছে গা মাটিতে পড়ে যাওয়ার কারণে। তো সেই জন্য এখন আমি নতুন বাঁশ কিনেছি দুইটা, দুইটা বাঁশ দিয়ে সেটা আমার ছয়টা খুঁটি হয়েছে, সাথে আরও অন্যান্য খুঁটি জোড়া দিয়ে প্রায় এখানে খরচা কমাই দুশো টাকার বাঁশ লাগছে দুইটা। আর এই যে নেটটা আনছি, নেটটা মূলত অর্ধেক লাগছে আর অর্ধেকটা রয়ে গেছে। হুম, এটাও নেটটা হলো হাইট হলো বারো ফিট আর লম্বা অনেক অনেক লম্বা, দুশো টাকা নিচে একটা নেট। সব মিলিয়ে আমার চারশো টাকার ভিতরে এই মাচাটা হয়ে গেছে। তবে আমি যেটুকু গভীরতা দেখেছি যে খুঁটিটা অনেক গভীরে, যাতে আর বাতাসে ধসে না পড়ে মাচা, সেজন্য অনেক প্রায় তিন ফিট দুই হাতের মতন আমি নিচে মানে দিয়েছি খুঁটির গোড়াটাকে। এখন আর অত সহজে ভেঙে পড়বে না আশা করি, কেননা আমার এটা একদিকে নতুন মাটি, অন্যদিকে আমার বাড়ির দক্ষিণে হলো হাওর। যখন পশ্চিম এবং দক্ষিণ থেকে খুব জোরে বাতাস হয়, ধমকা হাওয়া হইলে পরে মাচাটা ভেঙে যায়, সেজন্য আমার একটু শক্ত করে এটা দেওয়া হয়েছে কি। আপনারা যারা এই যে খুব শক্ত মাটি হয়, জমির মাটি হয়, শক্ত হলে পরে এতটা খুঁটি এতটা গভীরে দেওয়া লাগে না, আরও কম গভীরে দিলে চলে, এক হাত গভীরে দিলে চলে, কিন্তু আমার এটা দুই হাত গভীরে দিয়ে দেওয়া লাগছে।
আমার এখানে লাউ গাছ আছে প্রায় এখানে চার পাঁচটা লাউ লাউ গাছ আছে তিনটা মাদাতে। তো আশা করি আমার এই যেটুকু জায়গা আমি তৈরি করেছি আমার লাউয়ের যথেষ্ট অনেক ছড়ানোর জায়গা আছে। আরও প্রয়োজন পড়ে আমি সামনে আরও জায়গা আছে, জায়গা নেওয়ার সুযোগ আছে এইখানে। আমি আবার এই লাউয়ের মাচার নিচে জায়গাটা আমি খালি খালি রাখবো না, নিচে যে জায়গাটা আছে পরিষ্কার করে আমি ডাঁটা অথবা লাল শাক অথবা পুঁই শাক যে কোনো একটা কিছু করা যাবে, আমি করে দিব। এই যে লাউ গাছের নিচে পরিষ্কার করে আমি অন্যান্য সবজি করতে পারবো। এখানে একটা লাউ গাছ আমার আছে, এটা অনেক বড় হয়ে গেছে। এটা সাথে অন্যান্য যে বীজ ছিল এগুলো নষ্ট হয়ে গেছে। যে তারপরে আমি আবার লাউ এরপরে দুইটা মাদাতে বেশি রোপণ করেছিলাম, এগুলো আবার অঙ্কুরজম হয়ে গেছে লাউয়ের ইয়েগুলা বীজগুলা। দুই পাশে একদম শক্ত শক্ত মানে নাইলন ডোর দিয়ে আমি টানা দিছি যাতে জালটা টান টান থাকে, লুজ না হয়। তারপরে আবার ফাঁকে ফাঁকে ডোর দিয়া টানা দিছি যাতে একদম নিচে ঝুলে না পড়ে। আশা করি ঝুলে পড়বো না, যথেষ্ট পরিমাণে শক্ত এখন। আমার এই এতটুকু জাল আমার অবশিষ্ট রয়ে গেছে, পরবর্তী সময় আমি ব্যবহার করতে পারবো। তবে আশা করি যে মাচাটা আমি তৈরি করছি দুই বছর পর্যন্ত এই নেট রাখা যাবে। আর খুঁটি তো অত সহজে নষ্ট হবে না, বেশ কদিন যাবে। এই যে এখন এই যে লাইলন নাইলন ডোর দিয়ে আমি রাখছি যাতে জালগুলা নেটটা একদম নিচে লাউ গাছের, লাউ গাছ তো অনেকটাই হেভি হয়, মোটামুটি খারাপ অনেক হেভি হয়, যাতে নিচে ধুলে না পড়ে। আর এখানে যে আমাদের শিম গাছের একটা আমরা বাইসনা কই, মানে বাঁশের আগা, যাতে শিম গাছ আমার এই বাঁশটার মধ্যে উঠতে পারে দিয়েছিলাম। তো নতুন মাটি তো হেলে পড়ার সম্ভাবনা আছে, এই জন্য আমি টানা দিয়ে দিচ্ছি দূর দিয়ে অন্য একটা কুড়ির সঙ্গে টানা দিচ্ছি যাতে বাতাসে হেলে না পড়ে।
তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার চ্যানেল হলো Sani bd agro. এই চ্যানেলটি যদি আপনাদেরকে আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলের ভিডিওগুলো, তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকুন, আপনাদের সময় ভালো কাটুক সেই কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।